রাখাল ছেলে রাখাল ছেলে বারেক ফিরে চাও বাঁকা গাঁয়ের পথটি কোথায় মাঠের পরে সবুজ ঘেরা গা কলার পাতা দোলায় চামড় শিশির ধোয়ায় পা সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া সাজ আকাশের ছড়িয়ে পড়া আবির রঙে নাওয়া সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথা ধাও সবে ছাড়ল রঙিন মেঘের নাও ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে সারা রাতের স্বপন আমার মিঠিল রোদে হাসে আমার সাথে করত খেলা প্রভাত হাওয়া ভাই সর্ষে ফুলের পাপড়ি নারী ডাকছে মরে তাই চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা বলছে দেখে গাঁয়ের রাখাল একটু খেলে যা সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে ভাই সাজের বেলা কইব কথা এখন তবে যাই রাখাল ছেলে রাখাল ছেলে সারাটা দিন খেলা এ যে বড় বাড়াবাড়ি কাজ আছে যে মেলা কাজের কথা জানি ভাই লাঙল দিয়ে খেলি নিড়িয়ে দিই ধানের ক্ষেতের সবুজ রঙের চেলি সর্ষে বালা নুইয়ে গলা হলদে হওয়ার সুখে মোটর বনে ঘমটা খুলে চুন দিয়ে যায় মুখে ঝাঁও ঝাড়ে বাজায় বাঁশি পৌষ পাগল বুড়ি আমরা সেটা চষতে নাঙল মুর্শিদা জুড়ি খেলা মোদের গান গাওয়া ভাই খেলা লাঙল চষা সারাটা দিন খেলতে জানি জানি কো বসা